সময়টা একবার ফিরে যান, মনে করুন কি 1.5 লক্ষ রোহিঙ্গা, 1.5 কোটি, 3 কোটি, এই 1.5 লক্ষ, 1.5 কোটি রোহিঙ্গা, কোটি কোটি অনুপ্রবেশকারী বাংলাদেশে ধরা হবে SIR করে, খুব ভালো, এই বলে মিডিয়া সরগরম, এই সেই হবে। আজকে দীর্ঘ আলোচনার পর এবং গতি প্রকৃতি দেখে যেটা বুঝতে পারছি, SIR চেয়েছিল কে? বিজেপি। আজকে SIR বন্ধ করতে চাইছে বিজেপি। তার কারণ কি? তার কারণ যখন একটা প্রসেস শুরু হয়, কিভাবে ধরবো, কোন ডকুমেন্ট থাকবে কোন ডকুমেন্ট থাকবে না, এটা প্রথম থেকে প্ল্যানিং হয়। যখন দেখা গেল ড্রাফট লিস্টে রোহিঙ্গা খুঁজে পেল না, যখন দেখলো তাদের ভোটার বিহার ইউপি থেকে আসা দু রাজ্যের ভোটার ক্রিমিনাল বাদ চলে গেল, যখন দেখলো মুসলিম বাঙালি ও হিন্দু বাঙালি অধিকাংশই ভোটিরা ম্যাপ, এবং তারা বাদ দিল দেশভাগের বলি হওয়া উদ্বাস্তু হিন্দু বাঙালি যারা দীর্ঘদিন বিজেপির দ্বারা পরিচিত হয়ে বিজেপিকে ভোট দিয়েছে, তখন দেখলো সারে সর্বনাশ। তখন তারা প্রসেস দেখবে ঘাটা শুরু হলো ড্রাফট লিস্ট বেরোনোর পর থেকে। এখন এই মুহূর্ত পর্যন্ত যতগুলো হিয়ারিং হয়েছে 20% নয়, ওনার বক্তব্য অনুযায়ী অ্যাডিশনাল সিইও 95 লাখের হিয়ারিং হবে, 20 থেকে 25 লাখ হয়েছে কিনা সন্দেহ, আর 2 সপ্তাহ নেই, তার মানে হিয়ারিং কমপ্লিট করা সম্ভব নয়। এবং সুপ্রিম কোর্টের অর্ডারের পরেও অতিরিক্ত যে সেন্টার না খুলে, অ্যাডমিট কার্ড গ্রহণ না করে, রসিদ না দিয়ে এরা প্রসেসটাকে ঝুলিয়ে দিতে চাইছে। এখন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং বিজেপির পরিকল্পনা হলো এই SIR কে স্থগিত করে দেওয়া। কারণ যদি প্রকৃতপক্ষে SIR করে ভোট হয়, বিজেপি এখানে 20টি আসন পাবে না, এটা লিখে নিতে পারেন, লিখে নিতে পারেন। সেই জন্য ড্রাফট লিস্টটাকে নস্যাৎ করে দিয়ে প্রচুর বাঙালিকে হ্যারাস করে এই প্রসেসটাকে পিছোতে চাইছে।
ড্রাফট লিস্টের ভিত্তিতে যদি ভোট হয়,
এবং এরপর অজুহাত দেবে, দুটো জিনিস হবে। এক, আমরা চারিদিকে বিক্ষোভ হচ্ছে, এত মানুষকে খচিয়ে দিয়েছে, ক্ষোভ হচ্ছে, কাজ অফ করে রোজ রোজ ছুটছে, বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে, শুনানি কম হচ্ছে, বেশি কেন্দ্র নেই, বলবে এটা আমরা করতে পারলাম না, অনির্দিষ্টকালীন ভাবে ভোটের আগে এটা স্থগিত হয়ে গেল। নাম্বার 1 পসিবিলিটি এটা। আর 2 নম্বরটা ভয়ঙ্কর, কমপ্লিট করতে পারলাম না, সরকারের মেয়াদ শেষ, কমপ্লিট করতে গিয়ে সময় লাগবে, তাই রাষ্ট্রপতি শাসনে ভোট হবে। এই দুটোর মধ্যে ওদের প্ল্যান এ এবং প্ল্যান বি। আমরা যতগুলো প্রশ্ন করলাম একটার উত্তর পেলাম না। সুপ্রিম কোর্ট 48 ঘন্টার বেশি আগে নির্দেশ দিয়েছে, বললেন আমরা কি করব, আমরা না তো অর্ডার পেলে করতে পারি না। জ্ঞানেশ কুমারের অফিস থেকে এখনো পর্যন্ত not a single notification, not a single direction regarding the verdict of Supreme Court.
নাম্বার 1। নাম্বার 2, বললাম যে 6 লক্ষ নতুন করে ফর্ম 6 ভরেছে, এরা কি অন্য রাজ্যের কিনা পশ্চিমবাংলার? পশ্চিমবাংলা ধরবো কি করে? বললো অন্য রাজ্যে তো ডিজিটাইজ হয়নি, জানার কোনো উপায় নেই। মানে SIR কেন? শুদ্ধ ভোটার লিস্ট। তাহলে একজন 4টে রাজ্যে ভরলেও ধরার কোনো মেকানিজম নেই, এবং মেকানিজম নেই নয়, ইচ্ছে নেই।
একদম।
এই টিভিতে দেখবেন বড় বড় চ্যানেলে প্রোজেনি ম্যাপিং, AI, এই করব সেই করব, ঢপের চপ। মুখের ওপর বললাম এগুলো আপনাদের ঢপের চপ। এবং 2002-এ ডিজিটাল লিস্ট ছিল না, ওরা সার্চেবল ফর্মে ছিল না যে কোনো নাম সার্চ করা যাবে, কারণ ওগুলো সব প্রিন্ট কপি ছিল, হার্ড কপি। একটা সফটওয়্যার এত লজ্জাজনক, গোটা পৃথিবী করে এগিয়ে গেছে, একটা সার্চেবল ডকুমেন্ট করার জন্য যে সফটওয়্যার ইউজ করেছে ভুলে ভুলে ভরা। ভারতের টেকনোলজিক্যালি এত খারাপ অবস্থা, হ্যাঁ, তারা এমন একটা সফটওয়্যার ইউজ করলো, ইংরেজি নামে বানান বদলে গেল। বাংলা বানান ঠিক আছে, চলবে না, বাংলা চলবে না, ইংরেজি বানান উল্টো পাল্টা করে দিয়ে সফটওয়্যার দিয়ে রিডেবল করতে গিয়ে বলছে কোনো উপায় নেই, আমরা কি করব। উনি আমাদের অসহায়ের মতো বলছেন, আপনারা যা যা পয়েন্ট বললেন আমরা লিখে পাঠিয়েছি। ভাবুন ভাবুন, অ্যাডিশনাল সিও বলছেন আপনার যা বক্তব্য আমাদেরও তাই বক্তব্য, আমরা লিখে পাঠিয়েছি। অর্থাৎ এটা প্রমাণিত জ্ঞানেশ কুমাররা আসলে বিজেপি পার্টি অফিস থেকে বাংলা ও বাঙালির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সিইও অফিস নিজের অসহায়তার কথা জানাচ্ছে, আমাদের কিচ্ছু করার নেই। অ্যাডমিট কার্ড আমরা লিখেছি, এই ডবল ভোটার আমরা লিখেছি, সব নাকচ হয়ে গেছে, এই করে দিচ্ছে সেই করে দিচ্ছে। ডোমিসাইল আমরা বললাম যে ফর্ম 6 ভরবে, তাকে এসডিও অফিস থেকে ডোমিসাইল জমা করতে হবে। বললো সিইসি ইন্ডিয়া বললো যে ডোমিসাইল সার্টিফিকেট চলবে না। তা কি চলবে, কি চলবে? অর্থাৎ আমরা দীর্ঘ প্রক্রিয়ায় যতটুকু বুঝলাম, বাংলা ও বাঙালির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হচ্ছে। SIR বিষয় নয়, হয় SIR স্থগিত করে ভোট করানো, কারণ ওদের ভোটার নষ্ট হয়ে গেছে। তার থেকে ভয়ঙ্কর পরিকল্পনা এটা যে SIR চালিয়ে যেহেতু ভোট পিছিয়ে যাবে, রাষ্ট্রপতি শাসন করে ভোট করানো। বাংলা ও বাঙালিকে চেনে না, সুভাষ বসুর জাতিকে ওরা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু বাঙালিকে কোনো দুর্ভিক্ষ, কোনো মন্বন্তর কেউ ধ্বংস করতে পারেনি।
জয় বাংলা।
পারবে না, দিল্লি নির্বাচন কমিশন মোদী পারবে না। যে মানুষটা না থাকলে স্বাধীন ভারতের পতাকা উঠতো না, প্রধানমন্ত্রী কেন ইলেকশন কমিশন কেউ হতো না, ব্রিটিশের জুতো ঝাড়তো, তারা এখন সুভাষ বসুর পরিবারকে বেনাগরিক করছে। ধিক্কার, ধিক্কার এবং ধিক্কার। যে নোবেল জয়ীকে যে কোনো পৃথিবী মাথায় করে রাখবে তাকে নোটিশ দেওয়া হচ্ছে, ধিক্কার। আমরা জিজ্ঞাসা করলাম যে 15 বছর বয়সে মা হয়েছে, 80 বছর বা 90 বছর আগে এটা কি করে লজিক্যাল ডিসক্রিপেন্সি হতে পারে? হ্যাঁ, 15 বছরে মা হওয়া কি করে লজিক্যাল ডিসক্রিপেন্সি হতে পারে যে মায়ের থেকে ছেলের বয়সে ডিফারেন্স মাত্র 15 বছর? এটা কি ওদের কি এখনো বয়সন্ধি পেরোয়নি? জানে না যে আগেকার মহিলারা 12 বছর 13 বছরে মা হতো, 8 বছর 10 বছরে বিয়ে হয়ে যেত, সারা বিশ্বে জানে না, জানে না।
এবং সারা বিশ্বে হতো সেটা।
কার বাড়িতে দাদু ঠাকুমার হিস্ট্রি নেই? কার নেই? ছেলে খেলা করছে বাংলাকে নিয়ে, ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এবং এই চারিদিকে ক্ষোভ বিক্ষোভ হবে, সবাই ক্ষুব্ধ ক্ষুব্ধ হবে। এই ক্ষোভ বিক্ষোভটা দেখিয়ে বলবো আমরা করতে পারছি না, করতে দেওয়া হচ্ছে না, তাই রাষ্ট্রপতি শাসন জারি করা হোক।
আমরা টাইমে শেষ করতে পারছি না, এইসব বলবো।
তাই সমস্ত পরিকল্পনা আমরা বানচাল করে দেবো, সমস্ত পরিকল্পনা আমরা নস্যাৎ করে দেবো, সমস্ত পরিকল্পনা আমরা ধূলিসাৎ করে দেবো। আজকে যদি বাংলা পক্ষর প্রশ্ন মানে সামনে দেখতে, তাহলে বুঝতে যে কি অবস্থা হয়েছিল। যদি ভিডিও রেকর্ডিং বেরোয়, এটা আমরা ওনাকে প্রশ্ন করছি না, জ্ঞানেশ কুমারকে করছি, ওনার মারফত। জ্ঞানেশ কুমার থাকলে আজকে প্যান্ট হলুদ হয়ে যেত, এটুকু বলতে পারি, এটুকু বলতে পারি। চট্টোপাধ্যায়।